Hey guys, welcome back to my channel. নতুন আরও একটি ভিডিও চ্যানেলে তোমাদের অসংখ্য অসংখ্য স্বাগত। সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আগামীকাল নতুন বছর আসতে চলেছে। <clears throat> আজকে চৈত্র মাসের শেষ দিন, তো বছরটা সবাই ভালো কাটুক। আর আজকের দিনটা সবাই অনেক অনেক ভালো কাটাও। মানে শুরুটা যদি ভালো হয় তাহলে শেষটাও ভালো হবে, এটা সবাই বলে। তো তার জন্য সবাই আজকের দিনটা আমি চাইবো যাতে খুব ভালো কাটাও। আর <clears throat> এখন সকাল সকাল নিম পাতা দেখালাম, কারণ নিম পাতা দিয়ে হলুদ দিয়ে স্নান করা হবে, সবাই স্নান করবে। আর কাদের বাড়িতে নিয়ম আছে অবশ্যই জানাবে। তো এর জন্য আর নিচে সব ধোয়া বালা সব শেষ। আজকে সকাল সকাল উঠেছি, <clears throat> তো নিচে সব ক্লিন হয়ে গেছে। এখন সোনাই জাস্ট ঘরগুলি মুছবে, আর আমি এসে গেছি এদিকে স্নান করতে। তো চলো, ছোট্ট ব্লগটা হবে, যদি বেশি ছোট হয় তাহলে আগামীকাল কি কি করব পয়লা বৈশাখের দিন ওইটাই তোমাদের সাথে শেয়ার করব, এই ব্লগেই শেয়ার করে। আর যদি একটু লং হয় ভিডিওটা তাহলে অবশ্যই ব্লগটা এই মানে আজকে ব্লগটা আজকেই শেয়ার করবো, কালকেরটা আর অ্যাড করবো না। তো ঠিক আছে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না। এই দেখো, আমি <laughs> জানি না এটা আরও আরও রস করে, আর একটু এটা মানে আরও পেস্ট করে, বাট আমি যতটুকু পেরেছি করেছি। কারণ এটা এই যে অটোমেটিক এই যে হাতে লাগছে, এর জন্য জাস্ট নিয়মের জন্য। তো একটু ওর একটু আমার, এই আর কি। দেখো কি সুন্দর কালার হয়েছে না এটা। আজকে এটা দিয়ে স্নান করব। তো এই যে আমার স্নান কমপ্লিট। আর চলো নিচে গিয়ে কি কি করি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো সকাল সকাল উঠে তিতা রস খেয়ে নিয়েছি। খেয়ে এখানে মা দেখছি কাঁঠাল কাটছে, তার কারণ নিরামিষ তরকারি হবে কাঁঠাল দিয়ে। অনেকের বাড়িতে পাচন করে, কিন্তু এই বাড়িতে নাকি পাচনটা নেই। তো যাই হোক, নিরামিষ তরকারি করা হবে, আম ডাল করা হবে, ভাজি করা হবে, বাস এইটুকুই। আর রাত্রে যদি কিছু করা হয় অন্য তরকারি, তো এর জন্য এখন মা এগুলি ভালো করে কেটে নিচ্ছে, একদম খুব সুন্দর করে কেটে দেবে। তারপর বাকিগুলি আমি ক্লিন করে নেব, <clears throat> আগে জাস্ট টুকরো টুকরো করে দেবে। আর এদিকে আমি আম ডাল করবো, এর জন্য আম কাটছি। প্রত্যেকের বাড়িতে আশা করি এই রুলসটা, মানে কিছু থাকুক আর না থাকুক, আম ডালটা এই দিনে করে, কিন্তু কেন করে কেউ কি জানো? একটু কমেন্ট বক্সটাতে জানাবে অবশ্যই যে কেন আমডাল করে এই দিনে, চৈত্র মাসের শেষ দিনে কেন আমডাল করে, আমি নিজেও জানি না। তো যাই হোক, সব কিছুর পেছনে আমরা একটা অনেক কথা বলে থাকি, কিন্তু না, সব কিছুর পেছনে একটা সায়েন্টিফিক রুলস থাকে, এটা অবশ্যই। তো যাই হোক, কেউ জানলে অবশ্যই জানাবে। তো চলো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না।
আর এখানে প্রত্যেক বছরে পুজো দেওয়া হয়। আর কার কার বাড়িতে পুজো দেওয়া হয় অবশ্যই জানাবে। এখানে খই, নাড়ু, কলা, দই, এটসেট্রা এটসেট্রা এসব দিয়ে পূজা দেওয়া হয়েছে। এটা সোনাই দিয়েছে। আর আমি ছিলাম ওইদিকে রান্নাঘরে, তো রান্না করছি, এর জন্য সোনাই ওইদিকে পূজা দিচ্ছে আর আমি রান্না করছি। এই যে এদিকে কাঁঠালের, I mean, এঁচোড়গুলি সিদ্ধ দিয়ে বসালাম, আর ওইদিকে ভাজি বসাবো, আর এদিকে সোনাই পূজা দিচ্ছে। আজকের এই ব্লগটা বেশি একটা বড় হবে না, I mean এই ভিডিওটা নেক্সট পার্ট পয়লা বৈশাখের ভিডিওটা আমি এখানেই অ্যাড করে দেব।
খাইতে জানি কেমন
চিনি দিবানি একটু?
চিনি।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মা আসলো উপরে সন্ধ্যা দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল, তেমন কিছু দেখানোর মতো ছিল না, তার জন্য ভিডিও করিনি। তো চলো নেক্সট ডেতে কি কি করেছি তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা দেখতে থাকো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের অসংখ্য অসংখ্য স্বাগত। আর সকাল সকাল উঠেই নিচে যা বাসি কাজ ছিল কাজটা সেরে নিয়ে স্নান করে নাইটি পরে নিলাম। আর এই নাইটিটা মা দিয়েছিল আমার বার্থডেতে, কিন্তু আমার এটা খাপানো হয়নি, এর জন্য এই অবস্থা। তো পরে খাপিয়ে নেবো, কিন্তু এখন পরে নিয়েছি, যেহেতু নতুন ড্রেস সবাই মানে পরে এই দিনটাতে, আমিও পরিনি, সব কিছু নতুনভাবে যাতে শুরু হোক এর জন্য। আর আমার খুব ভালোই লাগে, একটু ফ্রেশ মনে হয় নতুন ড্রেস, স্নান করে নতুন ড্রেসটা যখন পরেছি তখন আমার খুব ভালো ফিল হচ্ছিল। যাই হোক, এখন আমি এখানে এসে মানে যেহেতু যাত্রার টাইম ছিল 9টা নাকি 9টা 52 এমন, তো এখন সব ঘরের যা যা জিনিস আছে বা ঘর সব কিছু যাত্রা করে নেব, তো তারই প্রিপারেশন চলছে।
দেখো, সবাই যার যার কাজে ব্যস্ত, আর মা এন্দা পান খাওয়ানোর কাজে ব্যস্ত।
তো এখানে আনলো মাছ, মাছের তেল। দিনের বেলা মাছের তেল, মাছ ভাজি খাওয়া হবে। দুপুরে মাছের তরকারি করব। আর রাত্রে রেখেছি আইটেম পোলাও মাংস, তো ওইটা রাত্রে খাওয়া হবে। আর সোনা এদিকে কাজ টাজ কমপ্লিট করে, আর বেবিদেরও তো দেখতে হয়, এর জন্য সোনা লেট হয়ে যায়, বেবিদের কাছে যেহেতু থাকে।
তার সাথে এখানে সবজি বাজার, দেখা যাক কি কি এনেছে। এটার ভিতরে কি আছে? আচ্ছা, এটা তো আদা, তার সাথে একটা কোমরের চির, কাঁচা লঙ্কা, বেগুন, শসা আর টমেটো, বাস।
ওইদিকে তো আমরা রান্না করছি, ওই টাইমে আর ভিডিও করা হয়নি, কারণ এত গরম, এত গরম পড়েছিল, তার জন্য আর ভিডিও করিনি। মাঝে সোনাইয়ের ভাই এসেছিল, তার কারণ ওই বেবিদের ড্রেস দেওয়ার জন্য। আর এদিকে মা বাবুর চুলে কালার করে দিচ্ছে, কারণ বাবু নেক্সট ডেতে আমাদের বাড়িতে এসেছিল, I mean আমার শান্তিবাজার এই বাড়িতে বাবু এসেছিলো। অবশ্যই ব্লগটা শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো ওই জন্য বাবুকে আগের দিন কালার টালার দিয়ে একেবারে মানে তৈরি করে রাখছে মা। আর তাছাড়া পয়লা বৈশাখ যেহেতু এমনি তো করছে এই আর কি। তো মা এখনও স্নান করেনি, কারণ মা বাইরের দিকটা পরিষ্কার, আমরা তো ঘরের দিকটা সামলাচ্ছি, মা বাইরের দিকটা পরিষ্কার করেছিল, এর জন্য স্নানটা মার একটু লেট হয়ে গিয়েছিলো। তো দেন আমরা খেয়ে দিয়ে দুপুরে রেস্ট করে যখন সন্ধ্যায় নামলাম নিচে, তখন আমার মানে জাল আর দেওর এসেছে। এই যে দেখতে পেলে সবাই এখন নমস্কার করছে, আমরাও নমস্কার করিনি, তো সবাই এখন আমরা নমস্কার নিয়ে ব্যস্ত।
সারাদিন মানে ও ছিল না বা মানে আমার দেওর ছিল না, আর মানে সোনাইও আমরা ব্যস্ত ছিলাম, দুপুরে আবার ঘুমিয়েও ছিলাম, তো সব মিলিয়ে মা বাবুকে আর প্রণাম করা হয়নি। এর জন্য এখন আমরা সবাই প্রণাম করছি। খুব ভালো লেগেছে এই সময়টা, সবাই এত ফান করছিলাম আমরা, এত মজা হয়েছে, খুব ভালো লেগেছে। ওরাও এসেছে, তো মানে ওরা আসাতে তো আরও জমজমাট হয়েছে, সবাই মিলে একসাথে খুব এনজয় করেছি, খাওয়া দাওয়া করলাম, এই আর কি। তো ভিডিওটা ছোট্ট করে শেয়ার করছি, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। নেক্সট ব্লগ অবশ্যই আসছে, আমি বাড়িতে এসেছি, ওই ব্লগটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। ভালো থাকো, সুস্থ থাকো, নতুন বছর ভালো কাটুক অবশ্যই। আর কি বলবো, tata, bye bye.